মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে যতক্ষণ ক্ষমতায় আছে ততক্ষণ মহিলারা সুরক্ষিত নন, গারুলিয়ায় দাবি শুভেন্দু অধিকারীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্যে একের পর এক হাসপাতালে মহিলা চিকিৎসক, নার্স থেকে শুরু করে চিকিৎসা করাতে আসা মহিলা রোগীদের সাথে ঘটা বিভিন্ন ঘটনা নিয়ে গারুলিয়ায় আয়োজিত ছট পুজোর সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এসে মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দিনের অনুষ্ঠানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, প্রাক্তন সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, রাজ্য বিজেপি চিকিৎসক সেলের কনভেনার চিকিৎসক চন্দ্রমণি শুক্লা, বিজেপি নোয়াপাড়া বিধানসভার কনভেনার কুন্দন সিং সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন, রাজ্যে যতক্ষণ মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় রয়েছেন ততক্ষণ রাজ্যের মহিলারা সুরক্ষিত নন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করার জন্য তারা সকলকে একত্রিত করার চেষ্টা করছেন। এর পাশাপাশি তিনি রাজ্যের বিভিন্ন ঘটনা নিয়ে মুখ খোলেন এবং বলেন,
একমাত্র মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালের এই অবস্থা।
কোন জায়গায় মহিলারা সেফ বলুন না? পাঁশকুড়া হসপিটালে সেফ না উলুবেড়িয়া হসপিটালে সেফ, আরজি করে সেফ না এখানে সেফ? কোথাও সেফ নয়। মমতা ব্যানার্জি আছেন তাই মহিলারা সেফ নয়, অসুরক্ষিত।
এই কি মমতা বন্দ্যোপাধ্যায় এড়াতে পারেন? তিনি তো নিজেও পুলিশ মন্ত্রী, কি এড়াতে পারেন?
উনাকে জিজ্ঞেস করুন, উনাকে জিজ্ঞেস করুন। আমরা উনাকে সরানোর জন্য 24x7 খাটছি, সবাইকে এক করছি, ঐক্যবদ্ধ করছি। হ্যাঁ, কারণ হসপিটালগুলোতে ওই যে সিকিউরিটির নাম করে তৃণমূল কংগ্রেসের লোকেরা যে লোকেদের ঢুকিয়েছে, সেই লোকেরা সব এই ধর্ষণ মেন্টালিটির, জেহাদি মেন্টালিটির, এবং এরা মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মনে করে। আমরা মহিলাদেরকে দেবীমা দুর্গার চোখে দেখি, শক্তি স্বরূপা ভাবি, লক্ষ্মী ভাবি, আর ওরা মহিলাদেরকে মনে করে যে এটা ভোগ্য পণ্য। যাদেরকে ঢুকিয়েছে পুলক রায়রা, যাদেরকে ঢুকেছে মমতা ব্যানার্জি, অরূপ বিশ্বাসরা এসএসকেএমে, মমতার ভাইরা কুমার সাহা, বাবলু সিং, তারা ঢোকায় লোক। আরজি করে কে ঢুকিয়েছে? অতীন ঘোষ।
মুখ্যমন্ত্রীর বাড়ির ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটেছে।
জনগণনার কাছে ঢিলেমি করছে রাজ্য সরকার, জনগণনার কাছে ঢিলেমি করছে রাজ্য সরকার, ইতিমধ্যেই বিজ্ঞপ্তিও প্রকাশ হয়েছে। তৃণমূলের ভয়টা কোথায়? ভোট ব্যাংক চলে যাবে তাই জন্য
জনগণনা হবে, আটকাতে পারবে না। আপনি সেন্সাস অ্যাক্ট জানেন না, ভয়ঙ্কর আইন।
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রীর বাড়ির ঢিল ছোড়া দূরত্বে এই পাশবিক ঘটনা ঘটেছে।
ও, আমি ওর কথার উত্তর দেব না। ওই যে নাম উনি বলেছেন, আমাকে দিয়ে নামটা বলাচ্ছেন কেন? আপনার আমার লেভেল কি?
এইসব অর্বাচীন লোকদের নামের কমেন্ট আমার কাছ থেকে নেবেন না, আমি ফাইনালি বলে দিলাম।
ভবানীপুরে আপনাকে দাঁড়াতে বলছে চুঁচুড়ার বিধায়ক, তিনি বলছেন ওখানে দাঁড়ালে।
কোন বিধায়ক?
চুঁচুড়ার বিধায়ক।
কে, নাম কি তার? ও কিছুদিন আগে যা ছবি ভাইরাল হয়েছিল, মেয়েদের দিয়ে পার্টি পাচ্ছিল,
তিনি বলছেন আপনাকে এসআইআর ম্যাপিং এ দেখা যাচ্ছে 2002 থেকে 2025।
লম্পট একটা। ও তো লোকসভাতে হেরেছে, লকেট চ্যাটার্জি লিড নিয়েছে চুঁচুড়া। ও নিজের বিধানসভা আগে দেখুক।
দাদা, ম্যাপিং এ দেখা যাচ্ছে 2002 থেকে 2025 সীমান্তবর্তী এলাকায় বিস্তর ফারাক।
সব জায়গায় ফারাক, সব জায়গায় ফারাক।
লাস্টে মা কালীকে প্রিজন ভ্যানে উঠতে হলো।
65 কোটি 67 কোটি 47 লক্ষ টাকা খরচ হয়েছে মামলার খাতে।
মামলার
মামলার খাতে রাজ্য সরকার 19 থেকে 24-এর মধ্যে 65 কোটি 47 লক্ষ টাকা খরচ করেছে ইতিমধ্যে এই 5 বছরে।
অনেক বেশি টাকা খরচ হয়েছে, এটা তো অফিসিয়াল, নন অফিসিয়ালি অনেক টাকা খরচ হয়েছে।
দাদা, এলাকার লোক বলছে সেই
আজকে সকালবেলা মন্টুরাম পাকিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে। ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে, দেবাশিস দাস, তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন, 15 দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা, ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর 15 দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। অতএব ওইভাবে মায়ের মূর্তি কোনো হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে, প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএ কে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।